জনাব আবুল কালাম আজাদ, কপ উনত্রিশের এখন পর্যন্ত অর্জনকে কিভাবে দেখছেন? আসলে কি উন্নত দেশগুলো উন্নয়নশীল দেশগুলোর জন্য কোনো কিছু প্রাপ্তি ঘটছে এখানে?
এখনো পর্যন্ত আমজাদ ভাই যেরকম তথ্য আমরা পাচ্ছি ভেতর থেকে, বিশেষ করে পার্টি নেগোসিয়েশনের, সেখানে রিয়েল অগ্রগতি আসলে তেমন কিছু দেখা যাচ্ছে না। ইনফ্যাক্ট কোনো এনসিকিউজি নিয়ে আমরা অনেক প্রত্যাশা নিয়ে এসেছিলাম, কিন্তু এনসিকিউজি নিয়ে এখনো পর্যন্ত কোনো রিয়েল ডকুমেন্ট, রিয়েল ড্রাফট তৈরি হয়নি এবং আলোচনা বারবারই ভেস্তে যাচ্ছে। যদিও বাইলেটারাল জায়গা থেকে কিছু অগ্রগতি আছে, যেমন সুইডেনের মতো দেশ তারা কিছু কমিটমেন্ট করেছে, এইরকম কিছু জায়গা আছে, but if you see the overall negotiation of parties, অগ্রগতি আসলে খুব খুবই ইনসিগনিফিক্যান্ট।
না, মানে যেটা ধরুন দুটা ফিগার আছে এনসিকিউজিতে, একটা এক ট্রিলিয়ন, আর আপনারা যারা সিভিল সোসাইটি রিপ্রেজেন্টেশন করেন, এনজিও রিপ্রেজেন্টেশন, আপনাদের একটা ফিগার আছে ওয়ান পয়েন্ট থ্রি টিসি। কিন্তু এখানে আসলে কপ ফাইন্যান্সিংকে পুরোটাই বাণিজ্যিকীকরণের একটা প্রক্রিয়া চলছে। ধরুন বিষয়টা যদি এমন হয়, মানে এন্ড অফ the ডেতে যে ছয়শো বিলিয়ন বা চারশো বিলিয়নের একটা তহবিল মানে প্রতিশ্রুত হলো এনসিকিউজির জন্য, কিন্তু এর ফিফটি পার্সেন্ট বা sixty percent as from private sector, তাহলে কি দাঁড়াবে? তখন কি অবস্থান নেবেন আপনারা?
That's a big challenge, but one ট্রিলিয়নের কথা যেমন হচ্ছে, আসলে সিভিল সোসাইটির জায়গা থেকে আমরা অ্যাক্টিভিস্টরা ফাইভ ট্রিলিয়নের কথা বলছি, not one point three trillion. In fact in last week one point three trillion considered by G seventy, one point three trillion, but it is not documented, it is not drafted by the negotiators.
right,
এবং আমরা সিভিল সোসাইটির জায়গা থেকে এটা একটা বড় চ্যালেঞ্জ যে আমাদের টোটাল ফান্ডের কত পার্সেন্ট গ্র্যান্ট হিসেবে যাবে, কত পার্সেন্ট লোন হিসেবে যাবে। আমরা কিন্তু বলছি it should be full grant to the develop developing world because of the historic legacy of carbon emission by the developed countries. So সেই জায়গা থেকে এটা আমাদের খুবই যৌক্তিক দাবি, কিন্তু এটা কমার্শিয়ালি তারা যে যুক্তিটা তুলে ধরছে এটা কোনো বাস্তব কোনো সিদ্ধান্ত না। যদি গ্রান্ট দেয় সেটারও implications today or tomorrow finally কনজিউমারের উপরে গিয়ে পড়বে। এই ডিবেটগুলো কিন্তু এখানে খুব সিরিয়াসলি হচ্ছে এবং বাইরে আউটসাইড পার্টি নেগোসিয়েশন যে আলোচনাগুলো ট্রানজিশন নিয়ে, এনসিকিউজি নিয়ে, লস অ্যান্ড ড্যামেজ মিটিগেশন ইত্যাদি ইত্যাদি নিয়ে হচ্ছে, সেখানকার আলোচনাগুলোতে কিন্তু নানান ধরনের পার্টিসগুলো যুক্ত হচ্ছে এবং সেখানে আলোচনাগুলোও কিন্তু খুব ডাইভার্সিফাইড, একমুখী না। বাট আমরা সিভিল সোসাইটির জায়গা থেকে মনে করি যে এটা সম্ভব, গ্র্যান্ট হিসাবেই এটা যাওয়া সম্ভব।
না, ধরুন আমি বাংলাদেশের দিকে আসি। বাংলাদেশে এনডিসি ইমপ্লিমেন্টেশন এবং ন্যাশনাল অ্যাডাপ্টেশন প্ল্যান ইমপ্লিমেন্টেশনের জন্য দুইটা মিলিয়ে প্রায় চারশো চার কোটি ডলার লাগবে, চার কোটি বিলি চারশো চার বিলিয়ন ডলার লাগবে। এবং কালকে আমাদের পরিবেশ জলবায়ু উপদেষ্টা বলেছেন শুধু ন্যাশনাল ডিটারমিনেশন কন্ট্রিবিউশনের যে প্রতিশ্রুতি, এটা বাস্তবায়ন করতেই আমাদের অ্যানুয়ালি দরকার সাড়ে আট বিলিয়ন দরকার। সেটা তিন বিলিয়ন সরকার নিজস্ব উৎস থেকে জমা দিচ্ছে, কিন্তু বাকি সাড়ে পাঁচ বিলিয়ন ডলার ঘাটতি আছে। কপের নেগোসিয়েশন তো চলবে, তো এর মধ্যে বাংলাদেশের কি সুযোগ দেখেন যে বাইল্যাটারালি অথবা মাল্টিল্যাটারালি গ্র্যান্ট এবং লো কস্ট ফাইন্যান্সিং এগুলোর জন্য জোগাড় করা?
আলোচনাটা আসলে ভাই এই জায়গাতে না, আলোচনাটা হলো যে গ্লোবাল ইনইকুয়ালিটিকে আপনি কিভাবে অ্যাড্রেস করবেন। আমরা এসডিজিতে খুব পরিষ্কার করে বলছি, no one behind. What is it mean? আপনি যদি global trend of economic development দেখেন, still third world third world is lag behind, তারা কিন্তু আগাতে পারছে না। তো ফলে আপনাকে প্রথমেই অ্যাড্রেস করতে হবে যে বৈশ্বিক যে ইকোনমিক এবং সোশ্যাল ডিসপ্যারিটি, ইনইকুয়ালিটি, এটাকে আপনি কিভাবে অ্যাড্রেস করবেন। এইখানে গ্লোবাল সাউথের পক্ষে, ডেভেলপিং কান্ট্রিজের পক্ষে একা একা নিজেকে দাঁড় করিয়ে ফেলা it's very tough, এটা সম্ভব না। তো ফলে এইটা যদি অ্যাড্রেস করতে পারি, এখন এইটা হলো কপের একটা বড় চ্যালেঞ্জ যে এক্সিস্টিং যে ডেভেলপমেন্ট মডেল, এক্সিস্টিং যে ইনভেস্টমেন্ট এবং বিজনেস মডেল, সেইটাকে অ্যাকোমোডেট করে জলবায়ুকে কি করে অ্যাড্রেস করা যাবে, এই দুইটার ব্লেন্ডিং করা কিন্তু is not a matter of joke. It's a huge challenge for global economic model এবং ফার্স্ট ওয়ার্ল্ডের যে ইকোনমিক মডেল সেটা। এবং আপনি জানেন যে ফার্স্ট ওয়ার্ল্ডের ইকোনমিক মডেল আসলে থার্ড ওয়ার্ল্ডের বা গ্লোবাল সাউথের ইকোনমিক মডেলকে মানে পরিচালিত করে। এটা আমরা জানি বা না জানি, আমরা যে নিও কলোনিয়াল মডেলের কথা বলছি, ফর এক্সাম্পল যে বাংলাদেশের মাস্টার প্ল্যান, জ্বালানি মাস্টার প্ল্যান করে দিচ্ছে JICA, what is it mean? তার মানে আমাদের ক্যাপাসিটি নাই।
রাইট।
তাহলে আমাদের এই যে ক্যাপাসিটি গ্যাপ, এটা পূরণ হবে কেমন করে? ইভেন আমাদের অলমোস্ট সেখানে কোনো কন্ট্রিবিউশনও নাই, পুরোটাই জাইকার একটা কার্যক্রম। আমাদের কাছ থেকে হয়তো টিকমার্ক কনসালটেশন তারা করেছে, এগ্রিমেন্ট তারা নিয়েছে, কিন্তু আসলে আমার প্ল্যান, আমার পলিসি, আমার মাস্টার প্ল্যান যখন আমি করতে পারবো এবং আমার পলিসি সেটা যখন একটা বিজ্ঞান ভিত্তিক পলিসি হবে, science based policy, that's the next world demanding, তখন আমি আসলে বলতে পারবো যে Global South now independent, they can able to.
আমি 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 একদম শেষ প্রশ্নে চলে আসছি, যে যেটা অনেকেই এবার বলছেন যে মানে জি সেভেন্টি সেভেন বা এলডিসির নেগোসিয়েটররা যে প্রেশার বুস্ট আপ করা দরকার লিগালি এবং মেন্টালি, যে আমি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, আমি যদি কার্বন এমিশন জিরো করে ফেলে কিছু যায় আসে না, কিন্তু তুমি অ্যাম্বিশাস হও যাতে আমি নেট জিরো অর্জন করতে পারি। আপনারও কি মনে হয় এই ধরনের?
জি সেভেন্টি সেভেন অনেকগুলো জায়গাতে আসলে ঐক্যমতে এসছে, যদিও এই বছর নেগোসিয়েশনে আমি যতটুকু অবজার্ভ করতে পারছি, আমি অবজারভার হিসেবে বাইলেটারাল ডিসকাশন অনেক বেশি হচ্ছে দেন গ্লোবাল নেগোসিয়েশন। সো এইটা খুব রিস্কি আমাদের জন্য, ভবিষ্যতের জন্য। ফলে গ্লোবাল সাউথ এবং G seventy seven should be more active position as G seventy seven. তো সেই জায়গা থেকে আমি মনে করি যে জি সেভেন্টি সেভেনের সেভেনকে আরও সুসংগঠিত হতে হবে, ইউনাইটেডলি তাদের নেগোসিয়েশনটাকে সামনে আনতে হবে। এবং আমি আবার বলছি যে আমাদের চ্যালেঞ্জগুলো, জি সেভেন্টি সেভেন এবং এলডিসি কান্ট্রিজগুলোর যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জগুলোকে এখানে খুব প্রপারলি অ্যাড্রেসড হওয়া দরকার এবং সেই চ্যালেঞ্জগুলো নিয়েই আমাদের কথা বলা দরকার। আমরা একই সাথে মানে নো ওয়ান বিহাইন্ড বা এসডিজি এবং আরেকটা পলিসিকে অন্যদিকে আবার এই এক্সিস্টিং মডেল, দুইটাকে একসাথে চালিয়ে নিতে পারবো না। ফলে জি সেভেন্টি সেভেনের জায়গা থেকে, এলডিসির জায়গা থেকে আমাদের চ্যালেঞ্জগুলোকে সামনে রেখে নেগোসিয়েশনটা করা দরকার।
ধন্যবাদ জনাব আবুল কালাম আজাদ, Energy and Power এর সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আমজাদ ভাই।